কিন্তু তিন তারিখের বিষয়টাকে, তিন তারিখে গণসংযোগ গণমিছিল আমাদের মাঝে যেটা আসবে ডিমলায়, যেটা তিন তারিখে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রাম সম্পর্কে অনেকে এড়িয়ে গেছেন। আমরা কিভাবে উপস্থিত হবো, কেমন সংখ্যক লোক দিব, কোন কোন ওয়ার্ড থেকে কতগুলো লোক যাবে, এটা অনেকে এড়িয়ে গেছেন। আর আগামী এক তারিখ নীলফামারীতে ওখানে গণ মিছিল হবে, এই মিছিলে আমাদেরকে অ্যাটেন্ড হতে হবে। বিশেষ করে নয় ব্লকে প্রতিটা সংগঠন থেকে দশটা করে মোটরসাইকেল চাইছে তারা। কি কথা বলছেন সংগঠনের সভাপতি সাহেব? প্রতিটি সংগঠন থেকে দশটা করে মোটরসাইকেল এবং মূল দল হচ্ছে বিশটা মোটরসাইকেল নীলফামারী যাবে, সেটা এক তারিখে। আমার কথা বোঝা গেছে? মূল দল মানে বিএনপি, বিএনপি বিশটা মোটরসাইকেল যাবে নয় ওয়ার্ড থেকে, দুইটা করে মোটরসাইকেল যদি আপনারা দেন, নয় দুগুণে আঠারো হয়, সভাপতি সেক্রেটারি দুইটা, বিশটা হয়ে গেল। কি আমার কথা বোঝা গেছে? আমরা মূল দলের যারা সভাপতি আছেন দুইটা করে মোটরসাইকেল নীলফামারী উদ্দেশ্যে মানে রেডি করবেন এবং রওনা হবেন। আট নয়টার মধ্যে আমরা ডিমলাতে পতাকা উঠাবো, ডিমলা পতাকা উঠে রওনা দেবো একসঙ্গে।